তোমার চোখে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই। ও
আরে আজকে আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি তো।
হ্যাপি হোলি।
Happy Holi.
Happy Holi.
এই যে আমার বর চলে এসেছে ঘর, এসেই আমাকে করে দিয়েছে পর। বর এসে বলছে সর সর সর।
না না সর না, আমি এত ভালো কথা বললাম। বউরা হলো গাছের মতন, মানে এই যে বাইরের থেকে আসলে পরে বরদের ছায়া দেয়, খাবার দেয়, মানে গাছ যেরকম ভাবে আদর যত্ন করে, অক্সিজেন দেয়, ছায়া দেয়, সেরকম সবার বউ কিন্তু এরকম করে। আর আমার বউ কি গাছ বলেন তো? আমার বউ হলো খেজুর গাছ, খালি হলো কাটা, কোনো কাজে লাগে না, শুধু খোঁচা দেয়।
এই
ওই জন্যই তো বিয়েটা করেছি, যাতে ভালো মন্দ রান্না করতে পারো।
আগে ওর জন্য আগে জানলে বিয়ে করতাম নাকি?
मेरा पति नेपाल में रहता है तो उसको मिलने के लिए गई थी ना, इसलिए इतना लंबा गई।
এখন আমরা তিনজন আবার এসে গেছি, আর এখন আমরা খাবো গ্রিন টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার চা খাবো, গ্রিন টি।
এই যে চায়ের কাপ রেডি আমাদের দুজনের, আর এখানে চাও ওই যে হচ্ছে।
আর এই যে একটা তোয়ালি কিনেছিলাম একটা মুখ মোছার জন্য, মানে মুখ মোছা বলতে এই ফোন টোন এরকম কিছু মোছার জন্য।
এটা মুখ মোছার, এই ফোন মোছা।
এটা অ্যাকচুয়ালি ফোন মোছার জন্য না, এটা ওই রান্নাঘরের ওই জিনিসপত্র জল দিয়ে ভিজিয়ে মোছার জন্য।
তাই তাহলে মুছে দিও তো, দেখিও তো, মুছে একটু দেখিও তো, ঠিক আছে?
হ্যাঁ। আর এই যে আমাদের গিম্বল,
হ্যাঁ, আমাদের গিম্বেল যেটা জলে ফেলে নষ্ট করে দিয়েছিল আমার বর, সেইটার পরিবর্তে আমরা আবার একটা কিনেছিলাম বলো।
আরেকটা কিনতে হয়েছিল,
হ্যাঁ, আর তার আগে একটা ছিল গিম্বেল, সেটা আমরা ভিডিও শ্যুট করতে গিয়ে আকাশ পাপড়ি আর আমরা গিয়ে ওই হারিয়ে ফেলেছিলাম জাপানিজ টেম্পলে।
হারিয়ে ফেলেছিলাম জাপানিজ টেম্পলে। যদি কেউ পেয়ে থাকেন তাহলে একটু আমাদের দিয়ে দিয়েন।
সেইটা খুব সুন্দর ছিল দেখতে। এতদিন পর ওটা পেয়ে থাকেন, বাও।
হ্যাঁ, ওইটা ভালো ছিল, ব্যাটারি ভালো ব্যাকআপ ছিল।
হ্যাঁ, কাপে আগে দিলাম একটু, এবার আমার কাপে দিলাম আবার একটু, আবার একটু তোমার কাপে দিলাম, আবার একটু আমার কাপে দিলাম, তাহলে মিক্সড হয়ে গেল, একরকম হয়ে গেল। এটা কিন্তু একবারে দার্জিলিংয়ের গ্রিন টি। আমাদের একজন কমেন্ট করেছিলেন আপনারা কি গ্রিন টি খান, পুরো দার্জিলিংয়ের ফার্স্ট ক্লাসের, দারুণ টেস্টি, কিন্তু একটু টেস্ট না।
দার্জিলিংয়ের গ্রিন টি।
আমরা খাই ওষুধের মতন, উপকার হওয়ার জন্য বলো, উপকারের জন্য খাই।
হুম হুম
6-7 বছর ধরে খাচ্ছি, কেন বলো?
হুম। তাহলে খেয়ে নিই বন্ধুরা।
বিস্কুট দাও, বিস্কুট দেবে না?
বিস্কুট নেবে? বিস্কুট না খেলে হবে না একবেলা।
না না, আমি বিস্কুট খাবো না, বিস্কিট ছাড়া আমি চা খেতে পারি না।
তাহলে কোথায় গেল বিস্কুট? এই নাও, তোমার হাতে আমি তুলে দিলাম বিস্ফার মারি।
হ্যাঁ, এই বিস্কিটটাই আমি খাই বিশেষ করে, কারণ এটার মধ্যে বেশি তেল ঠেল থাকে না।
না, সব বিস্কুটের মধ্যে তেল থাকে।
এটা কম থাকে। তুমি খাও কি পার্লেজি? পার্লেজির একটা প্যাকেট আছে।
না না, আমি এই খাই, নিউট্রি কি নিউট্রি চয়েস না কিছু ছিল,
নামও বলতে পারে না ঠিকঠাক, মানে গানটাই শুধু ঠিকঠাক করে, নামও ঠিকঠাক বলতে পারে না।
ব্রিটানিয়ার কি ব্রিটানিয়া ডাইজেস্টিভ, এটা আমি খাই ব্রিটানিয়া ডাইজেস্টিভ।
এইটা খায়, কিন্তু এইটা খাবে না, খোলা প্যাকেটটাকে খাও। একটা বিস্কুটের প্যাকেট খুলে তিন চারটে করে খায়, তারপর সেইটার থেকে খায় না, আবার নতুন আরেকটা খুলে। অনেকক্ষণ পরে আবার ফিরে এসেছি, আর নিসাকে একটু আপেল খাওয়ালাম, আর এখন আমরা বিস্কিট আর চা খাচ্ছি।
আর আমি চুল কেটে এসেছি, দাড়ি কেটে এসেছি, চুল কেটে দাড়ি কেটে চান করে, হ্যাঁ চুল দাড়ি সব কেটে এসেছি।
চুল কেটে এসে চান ঠান করে এসেছে, ওর জন্য আর ভিডিও করা হয়নি। এখন আবার ভিডিওটা শুরু করলাম। চুল কেটে পার্লারে যেতে পারতা হাবিবসে।
হাবিবসে আর কোনোদিন যাব না। আর আপনারা বেথর হাবিবসে কেউ যাবেন না। এরপরে যদি বেথর হাবিবসে আমি যাই তো গিয়ে একবার দেখবো চেক করে যে ওরা কিভাবে লোকজনকে এত ঠকায়।
আর আজকে আপনাদের জন্য আছে সারপ্রাইজ, বলবো না, বলবো না, আপনারাই দেখে নিন।
সারপ্রাইজ।
এই দেখুন।
এই যে চলে এসেছে কমলা বেহেন। কমলা বেহেন নেপালিকে আমাদের সবাইকে ভুলেই গেছিল। নেপালে কি সব করে এসেছে জানি না, ফেসিয়াল করেছে না কি করেছে, যাই করেছে কালো হয়ে গেছে নেপালে এসে থেকে এসে।
না না, কমলা বেন অনেক ভালোই আছে, যেমন ছিল সেরকম আছে।
হ্যাঁ কিন্তু কালো হয়ে গেছে,
তোমার মতো তার ফেসিয়াল করে না যে ফর্সা হয়ে যাবে না। কমলা বেন,
उधर का पार्लर जाने से कोई फायदा नहीं है।
कमला बहन ने आप कहाँ गए थे? सब लोग बहुत पूछा कहाँ गए थे, कहाँ गए थे, बोलिए।
मैं काठमांडू गई थी, उसके बाद मैं दादी को मिलने गांव गई थी, फिर इधर आ गई अभी।
মানে নেপালে গেছিল, এক কথায় নেপালে গেছিল।
এখন থেকে রোজই কমলা বেন এখানেই থাকে,
নেপালে গিয়ে আমার দিকে ধরো, এক কথায় নেপালে গেছিল, নেপালে গিয়ে টই টই করে ঘুরে ঘুরে ওই কালো হয়ে গেছে। আর এখান থেকে গুটখা খাওয়াটা কমে গেছিল, সেই গুটখা খাওয়া আবার শুরু করে দিয়েছে।
नहीं नहीं
টই টই করে ঘুরছে।
হ্যাঁ টই টই করে ঘুরেছে।
नहीं, नेपाल में मेरा पति नेपाल में रहता है, तो उसको मिलने के लिए गई थी ना, इसलिए इतना लंबा गई।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পতিকা শাশুড়ি, এই পতিকা মা রহে তাই নেপাল মে।
आपका पति ठीक है?
हाँ वो ठीक है, लेकिन
आपका उधर सब ठीक है घर का ना? কমলা বেহেন এখন রোজই আসবে, রোজই দেখতে পাবেন, তাই তো?
मैं फिर भी जा सकती हूँ, मेरा कोई भरोसा नहीं है अभी।
হ্যাঁ, কমলা বেহেন আবার চলেও যেতে পারে, কোনো ভরসা নাই। আর এখন আমি রান্না করব হচ্ছে মাংস। ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ আদা রসুন সব কাটা হয়ে গেছে।
আর হয়ে গেলেই আমি খেয়ে নেবো কতকত কতকত করে।
দেরি, অনেক দেরি। প্রত্যেক দিন আমার দিয়ে খালি রান্না করায় দুই বেলা, সকালে রাত্রে, সকালে রাত্রে।
ওই জন্যই তো বিয়েটা করেছি, যাতে ভালো মন্দ রান্না করতে পারো।
আগে ওর জন্য আগে জানলে বিয়ে করতাম নাকি? আগে জানলে বিয়ে করতাম না। কমলা बहन हंस क्यों रही है आप?
मुझे हंसी आ रही है ना।
তোমরা দিজি মিলাতে।
नहीं, मुझे क्या क्या बोला ना, इसीलिए।
आपको बोला टोई टोई करके
<laughs> उधर जाकर चेंज हो गई, क्या क्या बोला वो तो।
এই যে দুজনে কি বানাচ্ছে, চাল, ঘি, আলু।
মাংস এখনো ধোয়া হয় নাই, ধোবো।
এই যে রেডি হয়ে গেছে কিশমিশ আর কাজু বাদাম, এগুলো সম্পূর্ণ ঘিয়ে ভেজে নেওয়া হয়েছে। আর এটা আলু, অল্প কয়েকটা আলু, কেন দিচ্ছি জানি না। আর এটা ঘিয়ে ভাজছে এখন চাল। এদিকে কি করছো দেখি, মাংস রান্না করছো না? হ্যাঁ, চিকেন ক্যাপসিকাম দিয়ে এই কম্বিনেশনটা ওই পোলাওর সাথে কিন্তু ভালোই লাগে, তাই না? দিল সে कैसे जुदा हम करेंगे, तुम्हें दिल से कैसे जुदा हम करेंगे, कि मर जाएंगे और क्या हम करेंगे, कि मर जाएंगे और क्या हम करेंगे, तुम्हें दिल से कैसे जुदा हम करेंगे। বাহ, এটা হলো পোলাও। স্বাদ ছিল বাসবো ভালো, তোমায় কখনো পাই যদি। ও স্বাদ ছিল বাসবো ভালো, তোমায় কখনো পাই যদি। ভাবিনি সে প্রেম আমি, দুকুল ছাপানো এক নদী, দুকুল ছাপানো এক নদী। তোমার চোখের স্বপ্ন তাই দেখি দু চোখে আমার, তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পাই। তোমার চোখে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই, তুমি আছো এত কাছে তাই। ও
আরে আজকে আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি তো।
Happy Holi, happy Holi.
কতবার বলো। Good morning friend, সকাল হয়ে গেছে আর কালকে আর ভিডিও করতে পারিনি। আর আজকে হলো হোলি, সবাই অনেক ভালো করে হোলি কাটান, কিন্তু আমাদের এখানে হোলিতে কোনোই আনন্দ হচ্ছে না। সকালবেলায় নিসার্গ স্কুলে চলে গেছে, কারণ স্কুলও ছিল। আর এখন আপনাদের দাদাভাই অফিসে চলে যাবে, কারণ অফিসে ভোটের ডিউটি পড়েছে, যেতেই হবে। ঠিক আছে, তাহলে সারাদিন আমরা কি কি করি, কেমন করে কাটাই, সব আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে আপনাদের দাদাভাই রেডি হয়ে গেছে, খুব ব্যস্ত, খুব ব্যস্ত।
না না হয়নি রেডি এখন।
আজকে হোলির দিন, তবুও অফিসে যেতে হবে, তাই না বলো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও।
এই যে বন্ধুরা, আজকে হোলি আর আমরা যাচ্ছি ইলেকশনের ডিউটিতে। দেখি ওই আমাদের অবজারভার সাহেব আসবেন, জেনারেল অবজারভার, ওনার থাকার জন্য বন্দোবস্ত সব করতে হবে, ওই জন্যই আমরা যাচ্ছি। সবাই হোলি খেলুন আর আমরা যাচ্ছি ডিউটিতে। কিন্তু আমরা হোলি না খেলেও আমরা মজায় আছি, তাই তো?
আমাদের সাথে আছে আমাদের জ্যাকি চ্যাং। এই যে ভেবেছিলাম যে রাস্তা ফাঁকা থাকবে, কিন্তু রাস্তা তো অনেক ভর্তি, মানে রাস্তা আসার সময় থেকে দেখি জ্যামই ছিল, এখন একটু ফাঁকা। আর ওই দেখুন হোলির রঙে রঙিন হয়ে গেছে, এই যে হোলি খেলেছে ওনারা, কিন্তু আমরা খেলতে পারিনি। হোলি খেলছে, এই দেখুন রং খেলে মদ খেয়ে টল টল জম্বি হয়ে গেছে, জম্বি। এদিকেও সব লোকজন খেলছে, হোলি খেলে মদ খেয়ে সব জম্বি হয়ে গেছে। বাজার আজকে অনেক লোকজনই আছে বাজারে এখনো। ভেবেছিলাম ফাঁকা হবে, কিন্তু এখানে লোকজন বাজারেই রং খেলার জন্য আসে। আমরা চলে এসেছি কালেক্টরেটে, চলে এসেছি।
हामीसँग अन्त हामीले त कहाँ बोलाएको?
সামডেন আছে আমাদের সাথে। সামডেন বলছে হোলি নাকি সামডেনের ভালো লাগে না একটু। কেন ভালো লাগে না ভাই?
ऐसा मत बोलिए सर।
কেন? আপনি তো
सर आजकल ऐसा बोलना नहीं चाहिए सर।
আপনি তো बोला अभी जे मुझे सारे फेस्टिवल में होली <laughs> आपको तो अभी बोला भाई,
नहीं, I respect all religion. सही काट दीजिए ना सर।
नहीं, अभी बोल रहा था, बोल रहा था, अच्छा नहीं लगता।
हाँ, बोला था ना, हाँ
सर प्लीज सर कैंसिल कर दीजिए ना।
तो बोलिए अच्छा लगता है।
अच्छा लगता है
वो देखिए भाई, वंदे मातरम।
जी सर।
আপনাদের দাদাভাই তো চলে গেছে অফিসে, আর আমি বসে বসে ফেসবুকে দেখছিলাম সবার ভিডিও, সবাই কত মজা করছে প্লেন্সে হোলিতে। তাই বসে বসে ফেসবুকে দেখছিলাম। আর এরকম সময় দেখি কলিং বেল বাজলো 4-5 বার। আমি ভাবলাম আপনার দাদাভাই এসেছে, কারণ আপনার দাদাভাই ছাড়া অতবার কলিং বেল কেউ বাজায় না। তারপরে গিয়ে দেখি দাদাভাই না, আমরা যে বাড়িতে ভাড়া থাকি এই বাড়িটির নিচের তলায় যারা ভাড়া থাকে ওই বাড়ির এক ছোট মেয়ে এসেছে। এসে আমাকে বলছে হ্যাপি হোলি দিদি, একটা থালা হাতে, আর থালার মধ্যে অনেক কিছু নিয়ে এসেছে আমাদের জন্য। চলুন দেখাচ্ছি। এই দেখুন এখানে মালপোয়া, লুচি, তারপরে এখানে পকোড়া অনেক রকম টাইপের, আমি একটা খেয়েছি পকোড়া। আর এখানে চিকেন দিয়েছে এই যে দুটো বাটিতে। এই যে এই থালাটা আমাকে দিয়ে গেল, আর এটা দিয়ে ঢাকা ছিল এরকম করে কত কিছু দিয়ে গেছে। আমি বললাম এত কিছু দেওয়ার কি দরকার ছিল, বললো না বানাতে বানাতে লেট হয়ে গেল অনেক দিদি। আমি বললাম না না কিছু হবে না। ভাবতেই পারিনি যে দার্জিলিংয়েও এত খাবার সব কিছু দিয়ে যাবে। আর এখন 2টোর বেশি বেজে গেছে, আমি আবার একটু পরে যাবো নিসারকে উপরে আনতে। নিসারকে স্কুল ছুটি হয়ে যাবে 3টের সময়। নিসার আসলে নিসারকে একটু আবির দেবো। আর এখন আমাকে পুরো পাগলের মতো লাগছে, কারণ আমি চুলটাও আঁচড়াইনি সকাল থেকে। এখন একটু চুলটা আঁচড়াবো, তারপর নিসারকে আনতে যাবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। পরে ফিরে আসলাম, আর নিসারকে আনতে যাচ্ছিলাম, আনতে গিয়ে দেখি নিসার একাই চলে এসেছে বাড়িতে, আমাকে আর যেতে হয়নি। আজকে অনেক আগে গাড়ি চলে এসেছে, তাই নিসার বাড়ি চলে এসেছে। আর বাইরের ভিডিও কিছুই দেখাতে পারিনি। আর নিসার আসার পরে নিসারকে খাইয়ে দিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে কালকে আমি বানিয়েছিলাম পোলাও, কিন্তু কালকের পোলাও এত বাজে হয়েছিল, মানে ভালো আমি রান্না করতেই পারছিলাম না। কিন্তু আপনাদের দাদাভাই পুরো গলে গেছিলো, কেমন যেন হয়ে গেছিলো আঠা আঠা। আপনাদের দাদাভাই কিন্তু তাও খুব ভালো খেয়েছিল। আজকে আবার কিছুটা চাল আর সব কিছুই ঘরে ছিল, তাই ভাবলাম এখন আবার একটু ট্রাই করে দেখি ইউটিউব দেখে। আমি আজকে আবার রান্না করেছি পোলাও, চলুন দেখাচ্ছি।
আজকের পোলাওটা কিন্তু দারুণ হয়েছে, পুরো ঝুরঝুরে হয়েছে, আবার নরমও হয়েছে, খুব সুন্দর হয়েছে। আজকে আমি ইউটিউব দেখে মানে কতটা পরিমাণে জল দিতে হবে সেইভাবে জল দিয়েছিলাম। কালকে জলের আন্দাজটা বুঝতে পারিনি, তাই কেমন যেন হয়ে গেছিলো। আজকে আমি ইউটিউব দেখে জল দিয়েছি, আর আজকে দেখতে তো ভালোই হয়েছে, কিন্তু খেতে কেমন হয়েছে পরে আপনাদের দাদাভাইয়ের মুখ থেকে শুনবেন। ঠিক আছে, এটা তাহলে এবার আমি ঢাকা দিয়ে রাখি। আর এই যে কালকে রান্না করেছিলাম, দেখুন চালগুলো পুরো ভেঙে গেছে, কেমন হয়ে গেছিলো, একটুও ভালো হয়নি কালকে। কিন্তু আপনার দাদাভাই তাও খুব ভালো টেস্ট খেয়েছে, বলো টেস্ট ভালো হয়েছে, নরম হয়ে গেছে তবুও টেস্ট ভালো হয়েছে। আর ওই রকম হয়ে গেছিলো দেখে আমি আর কালকে রাত্রে ভিডিওই করিনি। এই যে মাংসটাও রান্না করেছিলাম, মাংসটা এখন ঠান্ডা হয়ে আছে, দেখি কেমন দেখা যাচ্ছে। রাত্রেবেলা এটা আবার গরম করব। এখন সন্ধ্যা হয়ে গেছে, 6টা বেজে গেছে, আর আপনার দাদাভাই এখনও আসেনি। ফোন করেছিলাম, বললো আর একটু দেরি হবে। অনেকক্ষণ দেরি করে এইবার আমি যে একটু আবির নিয়ে এসেছি, এই যে প্লেটের মধ্যে কি সুন্দর সুন্দর না কালারগুলো, পুরো ডিপ কালার না, একটু লাইট কালারের। এগুলো আমি রিলায়েন্স থেকে এর আগের দিন নিয়ে এসেছিলাম, ভিডিওতে দেখিয়েছিলাম, খুব সুন্দর কালারগুলো। এবার এই আবিরটা আমি একটু নিসাককে লাগাবো। নিসাককে প্রত্যেক বছর হোলির সময় একটু করে আবির লাগিয়ে দিই, বেশি লাগাই না। আর এখানে তো ঠান্ডা, বেশি লাগানো যাবেই না, তাই একটু নিসাককে লাগিয়ে দেবো। এই যে নিসাক বসে আছে, আর আবির নিয়ে এসেছি। কোন কালারটাকে নেবে?
হুম।
দেখি নিসাককে সব কালার দিয়ে দেবো, কারণ নিসাক হচ্ছে আমাদের জীবনের কালার। এই গালটা দেখি, দেখি, এদিকে কেমন দেখাচ্ছে নিজেরকে। হ্যাপি হোলি। এবার নিসাক আমাকে লাগিয়ে দেবে, তোমার যেইটা ইচ্ছা লাগিয়ে দাও, তোমার যেইটা ইচ্ছা।
কোন রং? <laughs>
নিসাকে যে লাগিয়ে দিয়েছে। আর আপনার দাদাভাই এখন আসলো না, আসলে পরে আমরা দুজন মিলে লাগিয়ে দেবো। হ্যাঁ নিসা লাগিয়ে দেবে তো?
হুম। হুম, না। হুম।
হ্যাঁ না, যে নিসাক আমাকে একটু লাগিয়ে দিয়েছে কালার। নিসাক বাবাকে আসলে কালার লাগাবে না?
হুম।
লাগাবে। আমরা দাদাভাই আসলে আমরা কালার লাগিয়ে দেবো। আর কমলা বেহানা এখন আসছে না, কখন আসবে কি জানি। ঠিক আছে, আবিরটা তাহলে থাক এখানে।
এই যে আমরা এখন ফিরছি, রাত হয়ে গেছে, অনেক হয়ে গেছে রাত, এখন 8:30টার মতো রাত বাজে। আর সামনের ভাই পেছনে আছে, যোগেন সাবজিও পেছনে আছে, আর জ্যাকি চ্যান গাড়ি চালাচ্ছে।
এই যে আমার বর চলে এসেছে ঘর, এসেই আমাকে করে দিয়েছে পর। বর এসে বলছে সর সর সর।
না না সর না, আমি এত ভালো কথা বললাম। বউরা হলো গাছের মতন, মানে এই যে বাইরের থেকে আসলে পরে বরদের ছায়া দেয়, খাবার দেয়, মানে গাছ যেরকম ভাবে আদর যত্ন করে অক্সিজেন দেয়, ছায়া দেয়, সেরকম সবার বউ কিন্তু এরকম করে। আর আমার বউ কি গাছ বলেন তো? আমার বউ হলো খেজুর গাছ, খালি হলো কাটা, কোনো কাজে লাগে না, শুধু খোঁচা দেয়। ওই দেখেন, বললাম না, বললাম না।
এই সকালবেলা যাওয়ার আগে রান্না করে কে দিল, আর এখন আবার আসার পরে রান্না করে কে দেবে?
কালকে না খেয়ে যাবো তো, কালকে রক্ত টেস্ট করাতে হবে, ব্লাড টেস্ট, গায়ে লাগলে নষ্ট হয়ে যাবে কিন্তু।
কেন না করে যাবা?
নষ্ট হয়ে যাবে কি হোলি খেলার সময় আবার নষ্ট কিসের?
না না, কোনো হোলি মোলি নাই। আজকে সামনেন বলছে হোলি হলো সব থেকে বাজে যতগুলো ফেস্টিভ্যাল আছে, আপনারা দেখলেন তো ভিডিও ক্লিপটা দেখবেন একটু পরে, যতগুলো ফেস্টিভ্যাল আছে সব থেকে ওর বাজে লাগে হোলি।
কেন
Happy Holi.
Happy Holi? Colour না হ্যাপি হোলি একটু কালার তাই নিতে চাই না, একটুখানি কত জোর করে দিলাম শয়তান লোকটারে।
হুম
আর সবার বর হচ্ছে কি বট গাছ, আর আমার বর হচ্ছে তাল গাছ।
হুম
কোনো কাজে লাগে না, তালও কেউ ভালো খায় না, তালের শ্বাস কিচ্ছু খায় না কেউ।
না, তালের শ্বাস, তালের গুড়, তাল মিশ্রি কত কাজে লাগে, তাল থেকে ওষুধ তৈরি হয়।
তো ওই সেই তাল গাছ খালি খালি গাছটা কোনো কাজে লাগে না।
হুম তাল
ওই তাল গাছ কাটার পরে ওমবাই সারা জীবন ওই জায়গায় পড়ে থাকে, পচে যায় ওরম ভাবে, কোনো কাজে লাগে না।
দুই কি জানো, ওই যে একটা কবিতা আছে, দুই হাত দাঁড়িয়ে তাল গাছ দাঁড়িয়ে দুই তুই বাড়িয়ে, কি যেন একটা কবিতা আছে না?
আছে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কালো বাঘা, ওই বাঘা তুই খাস কি।
হ্যাঁ, ওই আমাদের।
এটা হচ্ছে পুকির কবিতা। যাও তোমার দেখটা কি সুন্দর একটা আবিরের কালার দিয়েছি তোমার সাথে মানায়। যে এখন আমি বাইরে এসেছি আর আমাদের এদিকে খুব হাওয়া ছেড়েছে, পুরো ঝড়ের মতন অনেক হাওয়া দিচ্ছে। আর আপনাদের দাদাভাই গেছে বাথরুমে, বাথরুমে কার সাথে যেন কথা বলছে, বন্ধুর সাথে মনে হয়। আর আমি এদিকে গরম করছি পোলাও আর মাংস, চলুন দেখাচ্ছি। মাংসটা গরম করছি আর এখানে পোলাওটাও গরম করছি। এই যে অঞ্জলি আয়া,
होली खेलने के लिए बुलाया है शायद।
কবিতা আয়া, কমলা बहन आया, happy Holi।
अभी हुआ हम लोगों का होली। Same to you.
Hi guys.
आप सब लोगों को भी हैप्पी होली।
थोड़ा अब कलर लगा देती हूँ सबको,
हाँ वैसे ही सिर्फ मुझे छोड़कर।
मुझे मत लगा दीजिए, मैं
थोड़ा थोड़ा।
बहन नहीं लगाएंगी, वो बड़ा है ना जूठा।
नहा कर आई हूँ।
आपको पहले कविता को लगाऊंगी थोड़ा सा, इसका
मैं नहीं लगाऊँ, मैं नहा।
मैम लाई दे
इसका शादी हो गया आपके साथ।
मैं ना।
এই যে আমাদের ঘরে এসেছে কবিতা, অঞ্জলি। আজ আমরা इतना कम कम ना कलर लगाया तो हैप्पी होली, हैप्पी होली।
पहले का पुराना पुराना बहुत अच्छा अच्छा था।
यह हमारा आज का फोटो है।
हाँ ब्लॉग बनाया,
मेरा पार्टनर लोग, देखिए इधर।
एक ही कलर लगाया दोनों ने, मुझे कितना पसंद है दोनों का एक ही कलर, पीच कलर, लाल होने से अच्छा
आपने तो इसका मांग ही भर दिया।
हाँ, ये क्या किया मैम?
इस ये कलर से मांग भरने से कुछ नहीं होगा। और मैं तो लड़की हूँ, लड़की कलर भरने से क्या होता है।
इधर भी भर दिया, इधर भरने से हो जाता।
नाक नाक भर दिया।
मैं अभी अभी ना कर मैं,
এই যে ওরা এখন চলে যাচ্ছে, রাত হয়ে গেছে। वीडियो क्यों नहीं डालते हो?
क्योंकि ये सब लोग इंटरेस्ट नहीं देते। मैं एक इंटरेस्ट दिखाऊं तो क्या कर सकता।
वाह,
इसका कोई काम नहीं होता, ये घूमते रहते हैं हमारे पास, पैसा फालतू में काम नहीं है।
हाँ बहुत काम है ना कविता, काम है बहुत। ठीक है कविता, बाय बाय कर दो।
Bye bye.
Bye, good night.
हाँ
और फिर इस वीडियो को like, share, comment and subscribe, I mean subscribe करना मत भूल।
Happy Holi.
Happy Holi, happy Holi, bye.
ठीक है, bye. <laughs> ठीक है, बाय।